কি ইউটিউবের বিকল্প হতে পারবে? প্রশ্নটা ছোট, কিন্তু উত্তরটা বিশাল। ফেসবুক চেষ্টা করছে মনিটাইজেশন, রিলস, ভিডিও প্রমোশন, কিন্তু ইউটিউব তো শুধু একটা ভিডিও প্ল্যাটফর্ম না, এটা গুগলের পর দ্বিতীয় বৃহত্তম সার্চ ইঞ্জিন। ইউটিউবে আপনি যা খুঁজবেন তা দেশভেদে, ভাষাভেদে সাজিয়ে আপনার সামনে আসে। আর ফেসবুকের সার্চ ইঞ্জিন বললেই চলে, ভাগ্যগুণে কিছু পাই। ইউটিউবে আছে play button, course, income, career, আর ফেসবুকে কয়েকজন ক্রিয়েটরকে আমরা চিনি। ফেসবুক যদি ভিডিওর ভবিষ্যৎ হয়, তাহলে ইউটিউবই এখন ওই ভিডিওর রাজা। আর সে রাজ্য দখল করতে হলে ফেসবুককে শুধু ফিচার না, দৃষ্টিভঙ্গিও বদলাতে হবে। In the war of content, platform matters, but creator first vision wins. Video যদি ভবিষ্যৎ হয়, তবে ইউটিউবই তার রাজপথ। ফেসবুক বনাম ইউটিউব, কে এগিয়ে? ফেসবুক কি কখনো ইউটিউবের বিকল্প হতে পারবে? প্রশ্নটা শুনলেই দুইটা দুইটা প্ল্যাটফর্মের জনপ্রিয়তা, শক্তি আর লক্ষ্য নিয়ে একটা তুলনা চলে আসে মাথায়, কিন্তু উত্তরটা এক কথায় বলা সম্ভব নয়। ইউটিউব শুধুমাত্র ভিডিও দেখার জায়গা না, এটা গুগলের পর দ্বিতীয় বৃহত্তম সার্চ ইঞ্জিন। মানুষ এখানে সমস্যার সমাধান খুঁজে, শেখে, শুনে, দেখে। একটি ভার্সেটাইল প্ল্যাটফর্ম। ইউটিউবের সার্চ অ্যালগোরিদম এতটাই শক্তিশালী, একটা কিওয়ার্ড লিখলেই দেশ ভেদে, ভাষা ভেদে সাজিয়ে দেয় প্রাসঙ্গিক কন্টেন্ট। অন্যদিকে ফেসবুকে কিছু খুঁজতে গেলেই প্রায় ভরসা করতে হয় ভাগ্যের উপর। ইউটিউব একটা পূর্ণাঙ্গ ক্রিয়েটর ইকোসিস্টেম তৈরি করেছে। Play button, YouTube creators academy, advertisement income, এমনকি সাত বছরের বাচ্চা রায়ান থেকে শুরু করে পঞ্চাশ বছরের বৃদ্ধ সবাই এখানে তারকা হতে পারে। কিন্তু ফেসবুকে এখনো কন্টেন্ট মনিটাইজেশন সীমিত, কয়েকটি দেশে সীমিত ফিচার, নির্দিষ্ট ক্যাটাগরির জন্য প্রাপ্যতা এবং প্রচারের তুলনায় সাপোর্ট সিস্টেম দুর্বল। ইউটিউব প্রতিনিয়ত সোশ্যাল ফিচার যোগ করছে, community tab, shorts, story, live chat, membership, যেখানে ফেসবুক ভিডিও প্ল্যাটফর্মের দিকটা এখনো একটা সাপ্লিমেন্ট হিসেবেই ধরে রেখেছে। তাই বলতে গেলে ফেসবুক হয়তো অনেক দূর যাবে ভিডিও কন্টেন্টে, কিন্তু ইউটিউব শুধু এগিয়ে না, ইউটিউব নিজেই একটা স্ট্যান্ডার্ড। ফেসবুকের শক্তি তার নেটওয়ার্কিং, আর ইউটিউবের শক্তি তার কন্টেন্ট ফোকাসড ভিশন। যে প্ল্যাটফর্ম শুধু মানুষ জড়ো করে সে জনপ্রিয় হয়, আর যে প্ল্যাটফর্ম মানুষকে তৈরি করে সে কিংবদন্তি হয়। আর যে platform, so Facebook connects people, YouTube creates people. এই পর্যন্ত আমার কাছে ইউটিউবই এগিয়ে। ধন্যবাদ।